নমস্কার, খবর শুনছেন এম টুডে নিউজ চ্যানেল থেকে। খবর অশোক জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। শুরুতেই হেডলাইন্স। জম্মু ও কাশ্মীরের কুলগামে চলছে সেনার অপারেশন আখাল, নিকেশ এক জঙ্গি। ঘরের মধ্যেই জলে ডুবে মর্মান্তিক মৃত্যু শিশুকন্যার, উত্তর দমদমে শোকের ছায়া। ফের কলকাতায় ভেঙে পড়ল পুরনো বাড়ি, তিন শিশুসহ জখম সাত। বনগাঁ থেকে বাগদা সড়কে ভয়াবহ দুর্ঘটনার কবলে বাস, জখম কমপক্ষে তিরিশ জন, আশঙ্কাজনক একাধিক। পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে রাম মন্দিরের ছবি, মিলেছে টি শার্ট, জলের বোতল, প্রচারে জলপাইগুড়ি ডাক বিভাগের কর্মীরা। পুজোর এক মাস আগে দিতে হবে বোনাস। জলপাইগুড়ি শহর সংলগ্ন চা বাগানগুলিতে হলো গেট মিটিং। দক্ষিণবঙ্গে স্বস্তি, উত্তরে ভারী বৃষ্টির সম্ভাবনা। কেমন থাকবে কলকাতার আবহাওয়া, বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। এবছর এক দশমিক দুই লক্ষ কোটি হারাবে ভারতবাসী, বেকারত্বের জ্বালায় অপরাধ, লাফিয়ে বাড়ছে সাইবার প্রতারণা, সতর্কবার্তা কেন্দ্রীয় সংস্থার। পঁয়ষট্টি লক্ষ ভোটার বাদ, খসড়া তালিকা বিহারে। বন্ধু ট্রাম্প, পড়শি সব দেশের থেকে কর বেশি মোদির ভারতে। খুনের পর দেওয়ালে গেঁথে দেওয়া দেহ কনস্টেবল ভাইয়ের নৃশংসতার শিকার বিশ্বনাথ। মালেগাঁও বিস্ফোরণ মামলায় মোহন ভাগবতকে গ্রেপ্তারের নির্দেশ এসেছিল, বিস্ফোরক অভিযোগ অবসরপ্রাপ্ত এটিএস অফিসারের। মেমারি থেকে ভোটার কার্ড করেছিলেন বাংলাদেশি শান্তা, তদন্তে নেমে তথ্য পেল পুলিশ। ওয়েস্ট বেঙ্গল, কাঠের দোকানের কর্মচারীর মেয়ের চুয়ান্ন লাখের চাকরি। ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প ঘুরে দেখলেন ঝাড়গ্রামের মহকুমা শাসক, মানুষজন জানালেন অভিযোগ। ওয়েস্ট বেঙ্গল, রাম মন্দিরে ভগবানের নামেই লুট, এই সাংসদের ভাষণের জেরেই কি রাজ্যসভায় গেলেন না মোদি? গোপীবল্লভপুর দুই নম্বর, ঝাড়গ্রামে মুখ্যমন্ত্রীর কর্মসূচি সফল করতে পেটবিন্দি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পেটবিন্দি গ্রামে হলো আলোচনা সভা। আপনারা এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, আসবো বিস্তারিত খবরে। ঘরের মধ্যেই জলে ডুবে মর্মান্তিক মৃত্যু শিশুকন্যার, উত্তর দমদমে শোকের ছায়া। কলকাতা, ঘরের মধ্যে জলে ডুবে মর্মান্তিক মৃত্যু হল শিশুকন্যার। শনিবার সকাল সাড়ে নটা নাগাদ উত্তর দমদমের এই ঘটনায় শোকের ছায়া নেমেছে এলাকায়। পুলিশ জানিয়েছে, ছয় মাস বয়সী শিশুকন্যার নাম ঋষিকা ঘোড়ই, বাবা পাপন ঘোড়ই। তাদের বাড়ি উত্তর দমদম পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের দেবীনগরে। উত্তর দমদমের দেবীনগর সহ বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, রাস্তাঘাটের পাশাপাশি বহু বাড়ি জলমগ্ন। পাপন ঘোড়ইয়ের বাড়িতেই প্রায় হাঁটু সমান জল। বিকল্প জায়গা না থাকায় সেই ঘরে তারা থাকতে বাধ্য হচ্ছিলেন তারা। শনিবার সকাল সাড়ে নটা নাগাদ শিশুটিকে খাটের উপর ঘুম পাড়িয়ে পাশেই কাজ করছিলেন তার মা। মাঝে কাজের জন্যই কয়েক মিনিট খাটের পাশ থেকে উঠে গিয়েছিলেন, সেই ফাঁকেই ঘটে মর্মান্তিক পরিণতি। শিশুটি খাট থেকে জলে পড়ে যায়। তিনি দ্রুত ফিরে এসে জল থেকে শিশুকন্যাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। সেখানে চিকিৎসক শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে। পরবর্তী খবরে আসব। জম্মু কাশ্মীরের কুলগামে চলছে সেনার অপারেশন আখাল, নিকেশ এক জঙ্গি। শ্রীনগর, ভূস্বর্গে ফের বড় সাফল্য নিরাপত্তা বাহিনীর। এনকাউন্টারে নিকেশ এক জঙ্গি। কুলগামে শুক্রবার রাত থেকে চলা নিরাপত্তা বাহিনীর অভিযান অপারেশন আখাল এর আওতায় এক জঙ্গিকে নিকেশ করা হয়েছে বলে জানিয়েছে সেনা। জম্মু ও কাশ্মীর পুলিশের এক আধিকারিক জানিয়েছেন, দক্ষিণ কাশ্মীরের আখাল জেলার বনাঞ্চলে একাধিক জঙ্গি উপস্থিতির খবর পেয়েই শুক্রবার তল্লাশি অভিযানে নামে নিরাপত্তা বাহিনী। এলাকা ঘিরে ধরে শুরু হয় তল্লাশি অভিযান। এরই মধ্যে জঙ্গিরা গুলি ছুঁড়তে শুরু করলে শুরু হয় এনকাউন্টার। শনিবার সকালে জানা যায়, বাহিনীর গুলিতে খতম হয়েছে এক জঙ্গি। তার বন্দুকও মৃতদেহের পাশ থেকে উদ্ধার করা হয়েছে।
আপাতত সকালেও ওই এলাকায় তল্লাশি অভিযান চালানো হচ্ছে। পাঠানো হয়েছে অতিরিক্ত নিরাপত্তা বাহিনীও। উল্লেখ্য, এর আগে তিরিশে জুলাইও গুলি চলে ভূস্বর্গে। জম্মু ও কাশ্মীরের পুঞ্চে জঙ্গিদের অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করে বাহিনী। খতম করা হয় দুই জঙ্গিকেও। প্রাথমিকভাবে অনুমান, ওই দুই জঙ্গি লস্কর ই তৈবার সদস্য ছিল। আপনাদের সকলকেই বলা হচ্ছে, যারা নিয়মিত গুরুত্বপূর্ণ খবরগুলো শুনতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফিরে আসবো খবরে। ফের কলকাতায় ভেঙে পড়ল পুরনো বাড়ি, তিন শিশুসহ জখম সাত। কলকাতা, ফের কলকাতায় ভেঙে পড়ল একটি পুরনো বাড়ির একাংশ। মানিকতলা মেন রোডের একশো একুশ বাই চার নম্বর বাড়িটি এদিন ভেঙে পড়ে। এ নিয়ে গত এক সপ্তাহে টানা চার থেকে পাঁচটি বাড়ি ভেঙে পড়ার ঘটনা সামনে এলো। এর আগে বাড়ি ভাঙার জেরে দুর্ঘটনা না ঘটলেও এবার জখম হয়েছে তিন শিশুসহ মোট সাতজন। স্থানীয় সূত্রে খবর, দুর্ঘটনাগ্রস্ত বাড়িটি ওই ওয়ার্ডের প্রয়াত প্রাক্তন কাউন্সিলর প্রণব বসুর। বাড়ির একটা অংশ পরিত্যক্ত ছিল, অন্য অংশে প্রণববাবুর আত্মীয়রা থাকেন। যে অংশ পরিত্যক্ত ছিল সেই অংশটি ভেঙে পাশের বাড়িতে পড়ে, যার জেরে পাশের বাড়ির সাতজন আহত হন। তাদের মধ্যে তিনজন শিশু ছাড়াও রয়েছেন দুইজন প্রবীণ নাগরিক ও দুই মহিলা। দুর্ঘটনার পর তাদের মানিকতলা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হলে প্রাথমিক চিকিৎসার পর ছুটি দেওয়া হয়েছে। পরবর্তী খবরে আসব। বনগাঁ থেকে বাগদা সড়কে ভয়াবহ দুর্ঘটনার কবলে বাস, জখম কমপক্ষে তিরিশ, আশঙ্কাজনক একাধিক। বনগাঁ, শনিবার বনগাঁয় ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ল যাত্রীবাহী বাস। দুর্ঘটনার জেরে জখম হলেন কমপক্ষে তিরিশ জন যাত্রী। এদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনাটি ঘটেছে বনগাঁ বাগদা সড়কের চাঁদা রায়পুরে। জানা গিয়েছে, এদিন সকাল সাড়ে নটা নাগাদ বাগদার বয়রা থেকে বনগাঁগামী বিরানব্বই রুটের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি গাছে ধাক্কা মারে। ঘটনায় গুরুতর জখম হন চালকসহ বহু যাত্রী। ক্রেন নিয়ে এসে গাড়ি সরিয়ে তাদেরকে উদ্ধার করা হয়। এই ঘটনায় প্রশাসনের গাফিলতিকে দায়ী করেছেন যাত্রীরা। তাদের দাবি, দীর্ঘদিন ধরে বনগাঁ বাগদা সড়কের অবস্থা খুবই শোচনীয়। রাস্তায় বড় বড় গর্ত। আগেও এ বিষয়ে প্রশাসনের কাছে আবেদন করা হয়েছিল, কিন্তু প্রশাসন কর্ণপাত করেনি। আজ একটি গর্ত পাশ কাটাতে গিয়েই বাসটি নিয়ন্ত্রণ হারায় বলে দাবি স্থানীয়দের। প্রতিদিন নিয়মিত গুরুত্বপূর্ণ সঠিক খবরগুলো শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফিরে আসবো খবরে। পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে রাম মন্দিরের ছবি, মিলছে টি শার্ট, জলের বোতল, প্রচারে জলপাইগুড়ি ডাক বিভাগের কর্মীরা। জলপাইগুড়িতে পোস্ট অফিস থেকে বিক্রি হচ্ছে অযোধ্যার রাম মন্দিরের ছবি। পাঁচটি ডাক টিকিট সহ রাম মন্দিরের ছবি দেওয়া ওই স্মারকের দাম রাখা হয়েছে পাঁচশো টাকা। জলপাইগুড়ি শহরের হেড পোস্ট অফিসে এই স্মারক মিলছে। এ নিয়ে পুরো দামে প্রচারে নেমে পড়েছেন ডাক বিভাগের কর্মীরা। যদিও পাঁচশো টাকা দিয়ে রাম মন্দিরের ছবি কেনার ব্যাপারে সাধারণ মানুষের মধ্যে যেভাবে সাড়া নেই বলেই দাবি। জলপাইগুড়ি হেড পোস্ট অফিসে রাম মন্দিরের ছবি দেওয়া পঁচিশটি স্মারক এলেও এখনও পর্যন্ত বিক্রি হয়েছে মাত্র তিনটি। এদিকে জলপাইগুড়ি হেড পোস্ট অফিস থেকে এবার টি শার্ট ও জলের বোতল বিক্রিও শুরু হয়েছে। বিক্রি করা হচ্ছে টেবিল ক্যালেন্ডার ও গঙ্গাজল। সিনিয়র পোস্টমাস্টার ডি ভট্টাচার্য বলেন, আমাদের এখানে রাম মন্দিরের ছবি দেওয়া কিছু স্মারক এসেছে, সেগুলি বিক্রি হচ্ছে। এছাড়াও টি শার্ট, জলের বোতল সহ বিভিন্ন ধরনের সামগ্রী বিক্রি হচ্ছে। জলপাইগুড়ি হেড পোস্ট অফিসের কর্মীরা জানিয়েছেন, ডাক টিকিটের ছবি দেওয়া টি শার্টের দাম রাখা হয়েছে চারশো দশ টাকা।
সিরামিকের জলের বোতল বিক্রি হচ্ছে তিনশো ষাট টাকায়। ডাক টিকিটের ছবি দেওয়া ক্যালেন্ডার বিকোচ্ছে একশো টাকায়। গঙ্গাজল পাওয়া যাচ্ছে তিরিশ টাকায়। যারা পোস্ট অফিসে বিভিন্ন কাজে আসেন তারা যাতে বিষয়টি জানতে পারেন সে কারণে কাউন্টারে রাম মন্দিরের ছবিসহ টি শার্ট, জলের বোতল, ক্যালেন্ডার সবটাই ডিসপ্লে করা হচ্ছে। পুজোর এক মাস আগে দিতে হবে বোনাস। জলপাইগুড়ি শহর সংলগ্ন চা বাগানগুলিতে হলো গেট মিটিং। জলপাইগুড়ি উৎসবের আগে চা বাগানগুলিতে বোনাস নিয়ে শোরগোল। দশই আগস্টের মধ্যে বোনাস মিটিং ডাকা এবং উৎসবের ন্যূনতম চার সপ্তাহ বা এক মাস আগে সমস্ত শ্রমিকের বোনাস মিটিয়ে দেওয়ার দাবিতে শনিবার জলপাইগুড়ি শহর সংলগ্ন ডেঙ্গুয়াঝাড়, ময়নাগুড়ির রামসাইয়ের যাদবপুর চা বাগানে হলো গেট মিটিং। উত্তরবঙ্গের চা শ্রমিকদের ইউনিয়নগুলির যৌথ মঞ্চ জয়েন্ট ফোরামের ডাকে এই সভা হয়। চা শ্রমিকদের তরফে এই বছর কুড়ি শতাংশ বোনাসের দাবি জোরালোভাবে উত্থাপন করা হয়। গত বছর চা বাগান শ্রমিকরা ষোলো শতাংশ বোনাস পেয়েছিলেন। বৃহস্পতিবার থেকে শুরু হয়ে তিন দিন ধরে উত্তরবঙ্গের সমস্ত চা বাগানে বোনাস মিটিং দশই আগস্টের মধ্যে ডাকার দাবিতে গেট মিটিং হয়। যৌথ মঞ্চের তো প্রতি বছরই দেখা যায় উৎসবের প্রাক্কালে চা শ্রমিকদের বোনাস নিয়ে মালিকপক্ষ টালবাহাল শুরু করে। আগে মিটিং না করে একেবারে উৎসবের প্রাক্কালে মিটিং করার মধ্যে দিয়ে তড়িঘড়ি বোনাস ফয়সালা করতে চায় মালিকপক্ষ। কিন্তু এবছর দশই আগস্টের মধ্যেই বোনাস মিটিং ডাকার দাবি নিয়ে উত্তরবঙ্গের বিভিন্ন চা বাগানে গেট মিটিংয়ের প্রথম ধাপ শেষ হলো এদিন। জয়েন্ট ফোরামের দাবি, কুড়ি শতাংশ হারে বোনাস দিতে হবে। উৎসব শুরুর ন্যূনতম চার সপ্তাহ আগে বোনাস মিটিয়ে দিতে হবে। দ্রুত বোনাস মিটিং না ডাকা হলে বৃহত্তর আন্দোলনে নামা হবে। শহরের আবহাওয়ার হালচাল দেখে নেব কী রয়েছে। দক্ষিণবঙ্গে স্বস্তি, উত্তরে ভারী বৃষ্টি সম্ভাবনা, কেমন থাকবে কলকাতার আবহাওয়া? কলকাতা সপ্তাহান্তে আংশিকভাবে মেঘমুক্ত শহরের আকাশ। আপাতত দিন কয়েকের জন্য বিদায় নিতে পারে বর্ষা। শনিবার সকাল থেকে নতুন করে শহরে আর বৃষ্টিপাত হয়নি, যদিও সারাদিনে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। শনিবার সকালে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এদিন আকাশ মূলত মেঘলা থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে সামান্য কম। রাতে সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার সম্ভাবনা। শুক্রবার কলকাতায় সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা ছিল যথাক্রমে তিরিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস ও ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। সর্বোচ্চ আপেক্ষিক আর্দ্রতা ছিল আটানব্বই শতাংশ এবং সর্বনিম্ন একাশি শতাংশ। ফলে ভ্যাপসা গরমে নাকাল হয়ে হতে হয়েছে শহরবাসীকে। অন্যদিকে দক্ষিণবঙ্গে শনিবার থেকে বৃষ্টি কমলেও উত্তরে কিন্তু বৃষ্টি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। শনিবার সকাল থেকেই জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের মতো জেলার জন্য হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের বার্তা শুনিয়েছিল হাওয়া অফিস। আপনাদের সকলকেই বলা হচ্ছে, যারা নিয়মিত গুরুত্বপূর্ণ সঠিক খবরগুলো শুনতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফিরে আসবো খবরে। এবছর এক দশমিক দুই লক্ষ কোটি হারাবে ভারতবাসী। বেকারত্বের জ্বালায় অপরাধ, লাফিয়ে বাড়ছে সাইবার প্রতারণা, সতর্কবার্তা কেন্দ্রীয় সংস্থার। নয়াদিল্লি, ডিজিটাল ইন্ডিয়া। মোদী সরকারের স্বপ্নের প্রকল্পের হাত ধরে প্রযুক্তির ঢেউয়ে ভেসেছে গোটা দেশ। আর তার সুবাদেই জন্ম নিয়েছে অপরাধের এক কালো অধ্যায়, সাইবার জালিয়াতি। গত কয়েক বছরে যা চারাগাছ থেকে হয়ে উঠেছে মহিরুহ।
ফিশিং মেসেজ বা ভুয়ো কিউআর কোড থেকে ডিজিটাল অ্যারেস্ট। শুধু গত বছরেই এসবের জন্য ভারতবাসী খুইয়েছেন প্রায় তিরিশ তেইশ হাজার কোটি টাকা। দিল্লির একটি বেসরকারি তথ্য প্রযুক্তি সংস্থা ডেটা লিডসের সম্প্রতি রিপোর্ট এমনই চাঞ্চল্যকর তথ্য জানিয়েছে। চলতি বছরে সেই অঙ্কও ছাপিয়ে যাওয়ার আশঙ্কা করছে কেন্দ্রীয় সংস্থা সাইবার ক্রাইম কোঅর্ডিনেশন সেন্টার বা I four C. তাদের সতর্কবার্তা, দু হাজার পঁচিশ সালে অনলাইন প্রতারণার দেশবাসী হারাতে পারে এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকা। ফলে একটা বিষয় স্পষ্ট, সময়ের সঙ্গে সঙ্গে ক্রমেই আগ্রাসী হয়ে উঠছে সাইবার প্রতারকরা। ফোন করে ওটিপি জেনে টাকা চুরির দিন অতীত। কিউআর কোড জাল, আধার বা প্যান কার্ডের তথ্য হাতিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সাফ করা পেরিয়ে শুরু হয়েছে ডিজিটাল অ্যারেস্ট যুগ। পরিস্থিতি এতটাই উদ্বেগজনক যে কোভিডকালের মতো এক্ষেত্রেও আমজনতাকে সতর্ক করতে প্রচারে নামতে হয়েছে মোদী সরকারকে। যদিও তাতে লাভ কতটা হয়েছে তা নিয়ে সংশয় যথেষ্ট, কারণ পরিসংখ্যান বলছে দু হাজার বাইশ সালে সাইবার প্রতারকদের হাতে যাওয়া টাকার অঙ্ক ছিল দু হাজার তিনশো ছয় কোটি, তা দু হাজার তেইশ সালে বেড়ে হয় সাত হাজার চারশো পঁয়ষট্টি কোটি। সম্প্রতি অনলাইন ফিনান্সিয়াল ফ্রড বা ডিপফেক সংক্রান্ত এক রিপোর্টে ডেটা লিডসের দাবি, দু হাজার চব্বিশ সালে তা প্রায় তিনগুণ বৃদ্ধি পেয়ে বাইশ হাজার আটশো বিয়াল্লিশ কোটি টাকায় পৌঁছে গিয়েছে। বেড়েছে অভিযোগের সংখ্যাও। ক্রমবর্ধমান এই অপরাধের নেপথ্যে আঙুল উঠেছে ডিজিটাল অর্থনীতির দিকে। সরকারি সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালের জুন মাসে এক কোটি নব্বই লক্ষ ইউপিআই অ্যাকাউন্ট থেকে চব্বিশ লক্ষ তিন হাজার কোটি টাকার লেনদেন হয়েছে। গত জানুয়ারি মাসে এই অঙ্কটা ছিল আঠারো হাজার একশো কুড়ি কোটি বিরাশি লক্ষ টাকা। কোভিড পর্বের পর থেকেই তা লাফিয়ে বেড়েছে। সেই সুবাদে দেশবাসীর আর্থিক লেনদেনের তথ্য চলে এসেছে একাধিক এনক্রিপ্টেড অ্যাপের হাতে। তার সঙ্গে বাড়ছে তথ্য চুরির ঘটনা। অনলাইন প্রতারণার আসল চাবিকাঠি যে সেই তথ্যই। নিত্য নতুন অভিনব সব পদ্ধতিতে চলছে সাইবার প্রতারণা। এর কারণ হিসেবে উঠে এসেছে চাঞ্চল্যকর এক তথ্য, বাড়তে থাকা বেকারত্বের জ্বালা। হিসেব বলছে এই মুহূর্তে দেশে শিক্ষিত বেকারদের সংখ্যা প্রায় দু কোটি নব্বই লক্ষ। তাদেরও একটা বড় অংশ সহজ আয়ের লোভে নাম লেখাচ্ছে এই সাইবার প্রতারকদের দলে। শিক্ষিত হওয়ার কারণে এই সমস্ত অপরাধীদের অন্যতম হাতিয়ার হয়ে উঠেছে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই। আর তাদের ভাঁড়ারের সবচেয়ে শক্তিশালী অস্ত্রের নাম ডিপফেক। এই অস্ত্র দিয়ে নিশানা করা হচ্ছে ব্যাংক, বিমা, স্বাস্থ্য, ব্যবসা ক্ষেত্রকে। এর মধ্যে শীর্ষে রয়েছে ব্যাংকিং ব্যবস্থা। রিজার্ভ ব্যাংকের রিপোর্ট অনুযায়ী চলতি অর্থবর্ষের দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ প্রথমার্ধে একুশ হাজার তিনশো সাতষট্টি কোটি টাকার ব্যাংক জালিয়াতি হয়েছে। গত বছর এই একই সময়ে প্রতারণার পরিমাণ ছিল দুই হাজার ছশো তেইশ কোটি টাকা। এরপরে রয়েছে অ্যাপ নির্ভর বিমা সংক্রান্ত জালিয়াতি। আই চারসির তথ্য অনুযায়ী প্রতারণার জন্য জালিয়াতিদের সবচেয়ে পছন্দের প্ল্যাটফর্ম হোয়াটসঅ্যাপ। দু হাজার চব্বিশ সালে প্রথম তিন মাসে শুধু এই অ্যাপের চুয়াল্লিশ হাজার আর্থিক প্রতারণার অভিযোগ জমা পড়েছে। তালিকায় রয়েছে টেলিগ্রাম, ইনস্টাগ্রাম, ফেসবুক এবং ইউটিউবও। সাইবার প্রতারণায় সচেতনতা প্রসারের পাশাপাশি কঠোর আইন পাশ করেছে কেন্দ্র। তাতে কতটা রাশ টানা যায় সেটাই দেখার। পরবর্তী খবরে আসবো, মালেগাঁও বিস্ফোরণ মামলায় মোহন ভাগবতকে গ্রেপ্তারের নির্দেশ এসেছিল, বিস্ফোরক অভিযোগ অবসরপ্রাপ্ত এটিএস অফিসারের। পুনে বিজেপির প্রাক্তন সাংসদ সাধ্বী প্রজ্ঞা সহ মালেগাঁও বিস্ফোরণ মামলার সাত অভিযুক্তকে একদিন আগেই বেকসুর খালাস করেছে বিশেষ আদালত। তারই মধ্যে বিস্ফোরক দাবি করলেন মহারাষ্ট্র জঙ্গি দমন শাখার এটিএস অবসরপ্রাপ্ত এক অফিসার। দু হাজার আট সালে মালেগাঁওয়ে মসজিদের বাইরে বিস্ফোরণে ছজনের মৃত্যু হয়েছিল, জখম হয়েছিলেন শতাধিক।
এনআইএ দায়িত্ব নেওয়ার আগে ওই ঘটনার তদন্তভার ছিল মহারাষ্ট্র এটিএসের হাতে। প্রাক্তন এটিএস ইন্সপেক্টর মেহবুব উজাওয়ারের অভিযোগ, মালেগাঁও বিস্ফোরণ মামলায় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আরএসএস প্রধান মোহন ভাগবতকে গ্রেপ্তারের জন্য তাকে উপরমহল থেকে চাপ দেওয়া হয়েছিল। ভারতে গেরুয়া সন্ত্রাস তত্ত্ব প্রতিষ্ঠার লক্ষ্যেই ভাগবতকে গ্রেপ্তারের নির্দেশ এসেছিল। অবসরপ্রাপ্ত এটিএস অফিসারের এই অভিযোগের পর কংগ্রেসকে নিশানা করেছে বিজেপি। দু হাজার আট সালে মালেগাঁও বিস্ফোরণের সময় কেন্দ্রে ছিল কংগ্রেসের নেতৃত্বাধীন ইউপিএ সরকার, মহারাষ্ট্রেও ছিল কংগ্রেসের সরকার। বিজেপি সাংসদ তথা উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী দীনেশ শর্মা বলেন, রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধীর একযোগে ক্ষমা চাওয়া উচিত। জাতীয়তাবাদ ও সনাতন ধর্মকে কুলুষিত করার চক্রান্ত হয়েছিল। সংঘ ও তার পদাধিকারীরা সবাই জাতীয়তাবাদী বলেই তাদের ফাঁসানোর চক্রান্ত হয়েছিল, এখনও তা অব্যাহত। বৃহস্পতিবার বিশেষ আদালত সতেরো বছর আগের এই মামলায় সাধ্বী প্রজ্ঞাসহ সাত অভিযুক্তকে উপযুক্ত প্রমাণের অভাব ও তদন্তে পদ্ধতিগত ত্রুটির কারণে বেকসুর খালাস করে দেয়। রায় ঘোষণার পরই মালেগাঁও ইস্যুতে তৎকালীন কংগ্রেস নেতৃত্বের গেরুয়া সন্ত্রাস তত্ত্বের বিরোধিতায় সুর চড়ায় বিজেপি। সেই আবহেই এবার বোমা ফাটালেন অবসরপ্রাপ্ত এটিএস অফিসার মেহবুব উজাওয়ার। তার অভিযোগ, মোহন ভাগবতকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছিলেন তদন্তকারী অফিসার পরমবীর সিং। উজাওয়ারের কথায়, নির্দেশ এসেছিল পরমবীর সিং ও অন্যান্য ঊর্ধ্বতন অফিসারদের কাছ থেকে। আমাকে গ্রেপ্তার করতে বলা হয়েছিল রাম কালসাংরা, সন্দীপ দাঙ্গে, দিলীপ পাট্টিদার ও আরএসএস প্রধান মোহন ভাগবতকে। মহারাষ্ট্রে মোহন ভাগবতের প্রভাব বিশাল। তার মতো এক ব্যক্তিত্বকে গ্রেপ্তার করা আমার সাধ্যের বাইরে ছিল। অবসরপ্রাপ্ত এই এটিএস অফিসারের আরও অভিযোগ, মালেগাঁও মামলায় যে ভুয়ো অফিসার এর মাধ্যমে সাজানো তদন্ত হয়েছিল, আদালতের রায়েই তা স্পষ্ট। মোহন ভাগবতকে বেআইনিভাবে গ্রেপ্তারের নির্দেশ অমান্য করেছিলেন বলে তদন্তকারী অফিসার পরমবীর সিং আমাকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছিলেন। ওরা আমাকে বলেছিল মৃত ব্যক্তিদের জীবিত হিসেবে দেখিয়ে চার্জশিট ফাইল করতে। আমি প্রতিবাদ করেছিলাম, আইনের বাইরে গিয়ে কোনো কাজ করতে চাইনি, সেই জন্যই মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছিল। কিন্তু আদালত আমাকে সেই সব মামলায় নির্দোষ বলে রায় দিয়েছিল। নমস্কার, এখনকার স্থানীয় সংবাদটি এই পর্যন্তই। পরবর্তী সংবাদটি পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের আপডেট খবরটিতে। ধন্যবাদ।